সম্প্রতি সিরাজগঞ্জের তাড়াশের বারোয়ারি বটতলা এলাকায় নিজ বাড়িতে খুন হন বিকাশ সরকার, তার স্ত্রী স্বর্ণা রানী সরকার ও তাদের কন্যা দশম শ্রেণীর শিক্ষার্থী পারমিতা সরকার সহ তিনজন। মঙ্গলবার বাড়ির তালা খুলে তাদের মরদেহ উদ্ধার করে পুলিশ। এদিকে মরদেহ উদ্ধারের ঘটনার ১২ ঘন্টার মধ্যে অভিযুক্ত রাজীব ভৌমিককে গ্রেফতার করে পুলিশ। এর আগে মঙ্গলবার রাতে তাড়াশ থানায় বাদী হয়ে নিহত স্বর্ণা সরকারের বড় ভাই সুকমল চন্দ্র সাহা হত্যা মামলা দায়ের করেন। গ্রেপ্তার রাজীব ভৌমিক সম্পর্কে বিকাশ সরকারের ভাগ্নে। পুলিশ জানায়, অভিযুক্ত রাজীব ভৌমিক তার মামা বিকাশ সরকারের কাছ থেকে ব্যবসার জন্য ২০ লাখ টাকা নেয়। পরে টাকা ফেরত চাইলে ভাগ্নের সাথে সম্পর্কের অবনতি হলে গেল শনিবার এ ঘটনা ঘটায় রাজীব ভৌমিক।
আমরা তাড়াশ পৌরসভা এলাকায় একটি বাড়িতে তিনজনের মৃতদেহ আমরা তাড়াশ থানা পুলিশ উদ্ধার করে। যে আমাদের ম্যানুয়াল সোর্সিং এবং ডিজিটাল তথ্য প্রযুক্তির যে ইনফরমেশনগুলো আমরা তার বক্তব্যের সঙ্গে এই দুই পর্যায়ের দুই ধরনের তথ্যগুলো আমরা ক্রস ম্যাচ করি, যাচাই বাছাই করি এবং আমরা নিশ্চিত হই রাজীব এই হত্যাকাণ্ডগুলো সংঘটিত করেছে।